এটা গতকালকের ভিডিও, কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গিয়েছিলাম মিরপুর শপিং সেন্টারে। তো আমার মানে একটু দরকারি গিয়েছিলাম আমার মেয়ের স্কুল ব্যাগ কেনার জন্য। তো পুরা নিচ থেকেই স্টার্ট করলাম। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম। আমার ছেলে একদম পাঁচতলা পর্যন্তই যাবে। তো এখান দিয়ে ড্রেস দেখছিলাম। আসলে ড্রেস কেনার উদ্দেশ্যে আসিনি আমি, মানে ব্যাগটা কেনার জন্য আসছি। তাও একটু ঘুরে দেখলাম যদি কিছু পছন্দ হয়। তো এখানে ড্রেসগুলো দেখছিলাম আর মানে বেশি ভালোও লাগে না ড্রেসগুলো। আর এখানে দেখি একটা আপু লাইভ করছে, তো এখান থেকে সরে গেলাম। তো গেঞ্জির দোকানে ঢুকলাম আমার ছেলের জন্য। তো আজকে এরকম পছন্দ হয়নি, তো ভাবছি ঈদের আগে আরেকবার একটু যাব, দেখি আমার মেয়ের কিছু পছন্দ হলে নিয়ে নিব ভাবছি। আবার উপরে চলে গেলাম। তো এভাবে শুধু উপরে যাচ্ছি। আমার ছেলের কথা যে উপরে একদম লাস্ট পর্যন্ত যাবে, ঘুরে ঘুরে দেখবে। তো এই তো আমরা ঘুরছি, দেখছি। আর এখানে আমি মোবাইলের দোকানে চলে গেলাম। তো আমার মোবাইলের স্ক্রিন প্রোটেক্টরটা কিনে লাগালাম, সেটা আর দেখানো হয়নি। আবার এই তো নিচে চলে আসলাম আমি আর আমার মেয়ে ছেলে। তো এখানে ড্রেসগুলো দেখছিলাম। তো ড্রেসগুলো এবার ঈদে আসলে কোরবানি ঈদে তো এরকম কিছু শপিং করা হয় না, তারপরেও যদি কোনো কিছু ভালো লাগে। আর আমার মেয়ে হিজাব কিনবে, তো হিজাবগুলো দেখছিল, কালেকশানগুলো। তো হিজাব দেখছিলাম, কয়েকটা শোরুমে ঢুকলাম হিজাব। এই তো দেখেন আমার ছেলে কেমন করে, শুধু দুষ্টামি আর দুষ্টামি। তো হিজাবে এখানে কি কালার কিনবে সেগুলো একটু চুজ করছিল। তো এখান দিয়ে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই তো এই কালারটা লাস্টে পছন্দ হলো। আমার মেয়ে বললো মা এই কালারটা নেই। তো এই তো এই কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আবার এখান থেকে চলে গেলাম নিচের। তো ব্যাগ যেহেতু কিনবো, তো আমি সব দোকানে একটু একটু ঘুরলাম। এখানে কোকারিজের দোকানে ঢুকলাম। আর আমার ছেলের তো শুধু ঘড়ি পছন্দ, সে শুধু ঘড়ি দেখে ঘড়ি দেখে। তো আমি ঘড়ি কিনে দিইনি। তো লাস্টে চলে আসলাম আমার মেয়ের ব্যাগ কেনার জন্য। কয়েকটা শোরুমে ঘুরলাম, তো ভালো লাগেনি। তো এখানে এসে তো আমার মেয়ের এই ব্যাগটা একটু পছন্দ হয়েছে। তো এখানে কালো দুইটা কালার ছিল, তো আমার মেয়ে কালোটা নেয়নি, ওই যে আরেকটা যেটা একটু হালকা সে কালারটা নিল। আর তারপর কয়েকটা দোকানে ঘুরলো, তার আর কোনো ব্যাগ পছন্দ হয় না, সে ওটাই নিবে। তো আসলে যেটা ফার্স্টে পছন্দ হয়, হাজার দোকান ঘুরে দেখলেও কিন্তু পরে আর কোনো কিছু পছন্দ হয় না। তো আমি লাস্টে সেই ব্যাগটাই নিয়ে নিলাম। এই তো ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর হয়েছে, আমার ছেলে মেয়ের খুব পছন্দ হয়েছে। এই তো ব্যাগটার প্রাইস তো বললাম না, আপনারা যদি কেউ জানতে চান কমেন্টস করে জানাবেন। এই তো দাম দিয়ে নিয়ে আসলাম, বের হয়ে গেলাম দোকান থেকে। তো এখানে আমি আবার কিছু পাতিল চামিচ এগুলো দেখছিলাম। আসলে দেখতে কিন্তু এগুলা খুব সুন্দর লাগে, সবই মনে হয় কিনে নেই, তো কিনা আর হলো না। আর ফুল কিনে নিয়ে আসলাম। এই তো এই দোকানে ঢুকে কিছু ফুল আর আমি আর আমার মেয়ের জন্য আর কি কাপ, চার কাপ নিয়ে আসলাম। তো এই তো শপিং করা শেষ, বাসায় চলে যাচ্ছি। তো এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আগাতে পারবো না, একে অন্যকে অবশ্যই সাপোর্ট করতে হবে, তাহলেই আমরা আগাতে পারবো। আর পেজে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।